হাই ফ্রেন্ডস, আজকে বলবো WBCS preparation যারা নিচ্ছ তাদের ইকোনমিক্স বা অর্থনীতি অবশ্যই আছে। তোমরা সকলেই ইতিমধ্যে জানো, যারা আগের ইয়ারে এক্সাম দিয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা এক্সাম প্রথম বছর দিচ্ছ 2024-এ ওল্ড সিলেবাসের ওপরে, সিলেবাস চেঞ্জ হয়নি, সো তাদের উদ্দেশ্যে বলি যে ভারতীয় অর্থনীতি বা ইকোনমিক্স কিন্তু আছে, অবশ্যই আমাদের পড়তে হবে এবং ডিটেলে পড়তে হবে। এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, তার কারণ আমি কিন্তু প্রিলিমিনারি এক্সামিনেশনের শর্ট টাইপ যেরকম এমসিকিউ বেসড এক্সামের প্রিপারেশন হয় বা এক্সামের প্রশ্ন আসে সেগুলো ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি চ্যানেলে, যারা দেখোনি দেখে নিও। আমি ডেসক্রিপটিভ ওয়েতে বোঝাচ্ছি, তার কারণ দেখবে পরে এর সুফল পাবে এক্সাম হলে গিয়ে, তখন আমার কথাটা মনে পড়বে যে হ্যাঁ স্যার একটা ভিডিও দেখেছিলাম স্যারের, ঠিক বলেছিলেন স্যার। ডেসক্রিপটিভ পড়ো, বারবার বলছি, কারণ আমি এক্সামের কোয়েশ্চেন যতবার দেখছি আমার এটাই মনে হচ্ছে যে descriptive is very important part of individual WBCS candidates. So আমি ডেসক্রিপটিভ বলছি, প্রত্যেকটা পার্ট বাই পার্টের আমি ভিডিও দেবো WBCS এর। আর ইকোনমিক্স কিন্তু খুব কম এক্সামে মোটামুটি থাকে, WBCS ছাড়া পিএসসির কিছু কিছু এক্সামে থাকে, ইকোনমিক্স কিন্তু সব এক্সামে থাকে না। বাট যেহেতু WBCS এক্সামে থাকে তাই জন্য আজকে আমি একটা ভারতীয় অর্থনীতি সম্পর্কে সংক্ষিপ্ত ব্রিফলি ডিসকাস আমি এই ভিডিওতে তোমাদের করব। এবং প্রত্যেকটা যে সাবজেক্টস আছে তোমাদের, প্রত্যেকটা যে পার্ট আছে, টপিক আছে, সেগুলো আমি ধীরে ধীরে পার্ট বাই পার্ট আমি WBCS এর ভিডিও বানাবো। সো যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। এছাড়া যেখানে ক্লাস 10 ইংলিশ, 11-12 আর্টসের ডিগ্রি কোর্সের বিএ জেনারেল ক্লাস হয়, কম্পিটিটিভ এক্সাম পড়িয়ে থাকি, বিভিন্ন ফর্ম যখন যা বেরোয় আমি এই চ্যানেল মারফত আমি ভিডিও দিয়ে থাকি। এছাড়া স্পোকেন ইংলিশের আমি শর্ট ট্রিক করিয়ে থাকি। এছাড়া বলে রাখি, যারা আমার সাথে পার্সোনালি ক্লাস সম্পর্কে যোগাযোগ করতে চাও আমাদের IMPACT ইনস্টিটিউটে যোগাযোগ করতে পারো। আমাদের ইনস্টিটিউটের কন্ট্যাক্ট নাম্বার হলো 8910618541, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অবশ্যই আমাদের তরফ থেকে ফিডব্যাক দেওয়া হবে। সো এবারে ভিডিওতে আসছি ভারতীয় অর্থনীতির সংক্ষিপ্ত পরিচয়।
অর্থনীতি জিনিসটা কি? যে ব্যবস্থার মাধ্যমে একক ব্যক্তি বা সরকার, লিখে রাখো সবচেয়ে ভালো হবে, একক ব্যক্তি বা সরকার ও বেসরকারি সংস্থাগুলি সমাজে পণ্য ও পরিষেবার উৎপাদন ও বন্টনের ক্ষেত্রে অংশগ্রহণ করে, তাকে বলা হয় অর্থনীতি। অর্থাৎ যে ব্যবস্থার মাধ্যমে একক ব্যক্তি বা সরকার ও বেসরকারি সংস্থাগুলি সমাজে পণ্য ও পরিষেবার উৎপাদন ও বন্টনের ক্ষেত্রে অংশগ্রহণ করে, তাকেই অর্থনীতি বলা হয়। ঠিক আছে? তাহলে অর্থনীতির কাজ কি? অর্থনীতির কাজ হলো দুষ্প্রাপ্য সম্পদের বন্টন নিশ্চিত করা। দুষ্প্রাপ্য মানে যা সহজে পাওয়া যায় না। দুষ্প্রাপ্য সম্পদের বরাদ্দ বন্টন নিশ্চিত করা এবং বিভিন্ন পণ্য ও পরিষেবা ক্রয় ও উৎপাদনের এমন একটি উপায় অবলম্বন করা যার ফলে লাভের পরিমাণ ন্যূনতম ও সামাজিক উন্নয়নকে ক্রমবর্ধমান করা যায়। তো এটা হলো অর্থনীতি। এবারে আসব অর্থশাস্ত্র তথা অর্থবিজ্ঞান সম্পর্কে। এই বিশেষ সমাজবিজ্ঞানে সম্পদের উৎপাদন, ব্যবহার ও হস্তান্তরের বিষয়ে চর্চা করা হয়। কারো কারো মতে এই বিজ্ঞান অর্থনীতি নিয়ে চর্চা করার পাশাপাশি তার বিভিন্ন উপকরণের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় বিভিন্ন নকশা গঠন করে। 1776, 1776 খ্রিস্টাব্দে অ্যাডাম স্মিথ তার the wealth of Nations বইয়ের তত্ত্বে অর্থনীতি সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, জাতীয়, কোটেশনে লিখবে, জাতীয় সম্পদের প্রকৃতি ও উৎপাদকের অনুসন্ধানকারী শাস্ত্র হল অর্থনীতি। তিনি আধুনিক অর্থনীতির জনক হিসেবে পরিচিত। কে? Adam Smith. এবারে যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেখান থেকে প্রশ্ন আসে অনেকভাবে, যে অর্থবিজ্ঞানের বিভিন্ন শাখা বা branch of economics, branches of economics কি বলছে? নাম্বার 1, ক্ষুদ্র অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্স। অর্থবিজ্ঞানের এই শাখা কোনো ব্যক্তির মালিকানাধীন একক সংস্থা, কোনো একক উপভোক্তা বা কোনো একটি বিশেষ পরিবার ইত্যাদি স্বতন্ত্র ব্যক্তিক স্তরের অর্থনৈতিক সমস্যা নিয়ে চর্চা করে। পণ্য ও পরিষেবার বাজারে সাধারণত এই অর্থবিজ্ঞান প্রযোজ্য এবং ব্যক্তিক ও অর্থনৈতিক সমস্যা, যে সমস্ত কারণগুলি তাদের অপছন্দকে প্রভাবিত করে এবং কিভাবে তাদের সেই সিদ্ধান্ত বিক্রয় মূল্যকে প্রভাবিত করার মাধ্যমে পণ্যের বাজারে প্রভাব ফেলে তা নিয়ে আলোচনা করাই হলো মাইক্রো ইকোনমিক্স বা ক্ষুদ্র অর্থনীতির কাজ। অর্থাৎ বাজার ব্যবস্থা মাইক্রো ইকোনমিক্স তথা ক্ষুদ্র অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 2 পয়েন্ট, বৃহত্তর মানে নাম্বার 2 বলতে অর্থনীতির বিভিন্ন শাখার 2 নম্বর পয়েন্ট, বৃহৎ অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স। বৃহৎ অর্থনীতি তথা ম্যাক্রো ইকোনমিক্স পরিভাষাটি অত্যন্ত ব্যাপ্ত, অর্থাৎ ছোট নয়, অনেক বড় কথা। অর্থনীতির সামগ্রিক তথা বৃহত্তর স্তরের অর্থনৈতিক কার্যকলাপ নিয়ে এই অর্থশাস্ত্রের এই শাখায় আলোচনা করা হয়। কর্মসংস্থান, দেশের মোট উৎপাদন অর্থাৎ জিডিপি, মুদ্রাস্ফীতি ইত্যাদি নিয়ে এই অর্থবিজ্ঞান চর্চা করে। অর্থনীতির এই শাখায় আলোচ্য চলরাশিগুলি ম্যাক্রো ইকোনমিক্সের মূল বিষয়বস্তু। সেই চলরাশি গুলি হলো কি কি না, নাম্বার 1, অর্থনীতিতে কর্মসংস্থানের মাত্রা, নাম্বার 2, জাতীয় আয়, নাম্বার 3, অর্থনীতিতে সার্বিক চাহিদা, সার্বিক যোগান বা পরিবার, ফার্ম, শিল্প ইত্যাদির সামগ্রিক অর্থনৈতিক চরিত্র। জেন মেনার্ড কেইন্স কেইনসিয়ান অর্থনীতির প্রতিষ্ঠাতা এবং আধুনিক সামষ্টিক অর্থনীতির জনক হিসেবে পরিচিত। বৃহৎ অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্সের প্রেক্ষাপটে বেকারত্ব, দারিদ্র্য ও মুদ্রাস্ফীতির সমস্যায় সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নাম্বার 3 পয়েন্ট, বৃহৎ অর্থনৈতিক ক্ষেত্র। বৃহৎ অর্থনৈতিক বিশ্লেষণের ভিত্তি স্থাপনকারী সামগ্রিক চারটি বৃহৎ অর্থনৈতিক ক্ষেত্র হল: 1 পারিবারিক ক্ষেত্র, 2 উৎপাদক ক্ষেত্র, 3 সরকারি ক্ষেত্র, 4 বহিরাগত ক্ষেত্র। তো নাম্বার 1 কি বললাম? পারিবারিক ক্ষেত্র। পারিবারিক ক্ষেত্র কি না, পণ্য ও পরিষেবার ভোগে জড়িত সকল উপভোক্তাই এই ক্ষেত্রের অন্তর্ভুক্ত। পণ্যের মূল্য বাবদ এরা নিজেদের আয়ের টাকা খরচ করে। গৃহস্থরা পণ্য ও সেবা ক্রয়ের জন্য তাদের আয়কে ব্যয় করে। নাম্বার 1। নাম্বার 2, উৎপাদক ক্ষেত্র। নিয়ত লাভের খোঁজে থাকা ফার্ম ও কর্পোরেশনগুলি এই ক্ষেত্রের অন্তর্গত। এই ক্ষেত্রকে ব্যবসায়িক ক্ষেত্র বলা হয়। পণ্য ও পরিষেবার উৎপাদন এবং মূল্য সংযোজনের কার্যকলাপে এই ক্ষেত্র যুক্ত। নাম্বার 3, সরকারি ক্ষেত্র। সম্পদ বন্টনের সিদ্ধান্ত গ্রহণ, কর ব্যবস্থা, ভর্তুকি প্রদানের সঙ্গে জড়িত সমস্ত সরকারি ব্যবস্থা এই ক্ষেত্রের অন্তর্গত। এই ক্ষেত্র জনকল্যাণমূলক সংস্থার পাশাপাশি উৎপাদকের ভূমিকাও পালন করে। লাস্ট পয়েন্ট নাম্বার 4, বহিরাগত ক্ষেত্র। অন্যান্য দেশের পারিবারিক ক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র এবং সরকারের অন্তর্গত। দেশীয় অর্থনীতির সঙ্গে অন্যান্য দেশের আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এই ক্ষেত্রে যুক্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, খুব শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, গুড নাইট, বাই।